হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো। তো আজকে আমি বহুদিন পর আর একটা নতুন প্লট নিয়ে দাঁড়িয়ে গেছি আপনাদের মাঝে, আপনাদের কাছে। তো আপনারা এই যে নতুন প্লটটা যে আছে, যেটা প্লটটা নিয়ে এসেছি আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি পাহাড়পুর এবং কালিয়াগঞ্জ মাঝখানে এই জায়গাটা রয়েছে। একদম 6.5 বিঘার একটি প্লট রয়েছে। চাইলে আপনি 10 বিঘাও করে নিতে পারেন। তো এই প্লটটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে প্লটটা রয়েছে, এটা রয়েছে 6.5 বিঘার একটি প্লট। তো প্লটটা খুব সুন্দর প্লট আছে, একদম উঁচু জায়গার মধ্যে আছে। এত বর্ষাকালেও মানে আর কি জল জমেনি এই জমিতে। দেখতে পাচ্ছেন আপনি, আপনারা সবাই দেখতে হয়তো পাচ্ছেন এই যে জায়গাটা রয়েছে, এটা রয়েছে পাহাড়পুর এলাকায়, জলপাইগুড়ি থেকে আপনার 3-3.5 কিলোমিটার ডিস্টেন্সে এই জায়গাটা রয়েছে, ঠিক আছে। রাস্তাঘাট আপনারা দেখে নেবেন। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব যে পাঁচিল দেওয়া রয়েছে, ঠিক আছে। পাঁচিলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আপনারা ভিডিওটাকে স্কিপ না করে আপনারা দেখবেন। তো এই যে পাঁচিল দেওয়া রয়েছে, এই যে আপনারা ছোট খুঁটিগুলো যে দেখতে পাচ্ছেন, এইটা সোজা এইদিকে আপনাকে দেখাচ্ছি আমি। এই যে সোজা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সোজা চলে গেছে, ঠিক আছে। সোজা গিয়ে এল শেপ হয়ে গেছে, যে ডান পাশে যেটা আছে এটা এল শেপ হয়ে গেছে, ঠিক আছে। এই যে আপনারা টোটাল জমিটা হয়তো দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সীমানা রয়েছে এটা, ঠিক আছে, সম্পূর্ণ জমিটা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাকে আপনারা দেখার চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে রাস্তা। যদি আপনারা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে আপনারা ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন। এই যে জায়গার পজিশনটা, পুরো পজিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভালোভাবে, আপনারা পুরোটাই দেখবেন, ঠিক আছে। এখান থেকে জলপাইগুড়ি হাইকোর্ট হচ্ছে 3.5 কিলোমিটার ডিস্টেন্স। তারপর হচ্ছে এই জমি থেকে কালিয়াগঞ্জ 600 মিটার দূরত্ব। তারপরে হচ্ছে এইখান থেকে গৌশালা 3 কিলোমিটার ডিস্টেন্স।
পার বিঘা রয়েছে 15 লক্ষ টাকা।